আমাদের গয়নার কালেকশন স্টার্ট হচ্ছে টু হান্ড্রেড থেকে এবং এটা অবিকল সোনার মতন দেখতে, সোনার পাশে রাখলে পুরো সোনার মতনই লাগবে,
বেশ, মানে one point five gold plated পুরোটাই।
একদম one point five gold plated. একটা অপূর্ব সুন্দর গ্লাস টুরের কালেকশন দেখুন, কত ডিটেল কাজ রয়েছে এখানে, আপনারা একটু ভালো করে দেখুন। এবং এটা যে কালারটা দেখছেন এটা কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে আপনাদের পছন্দ অনুযায়ী।
বেশ বেশ, হ্যাঁ দিদি, আচ্ছা কালার ওয়ারেন্টি রয়েছে?
ওয়ান ইয়ার কালার গ্যারেন্টি রয়েছে এবং এটা যদি আপনারা যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে প্রায় five five to six year আপনাদের চলবে। দুর্গাপূজা উপলক্ষে আমাদের এক্সক্লুসিভ কালেকশন একটা বালার কালেকশন দেখুন, এবং এর মধ্যে যে গোলাপ রয়েছে এই গোলাপ কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন মিনেতে। দুর্গাপুজো উপলক্ষে আমাদের এক্সক্লুসিভ একটা ব্রেসলেটের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
বাহ, খুব সুন্দর।
এখানে যেই মিনেকারির কাজগুলো রয়েছে এটা কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে এবং ডিটেলিংটা দেখো যে মানে কত নিখুঁত কাজ করা,
হ্যাঁ, খুব সুন্দর। এতেও এক বছরের কালার গ্যারেন্টি আছে তো?
একদম এক বছরের কালার ওয়ারেন্টি রয়েছে।
বেশ।
ভীষণ ডিমান্ডিং একটা বালার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি এবং এখানে যে মিনেকারির কাজটা রয়েছে এটা যার যেরকম মনে হয় বা পছন্দ অনুযায়ী কাস্টমাইজ হয়ে যাবে, একদম কালার চেঞ্জ করতে পারবে।
আচ্ছা, কালার চেঞ্জ করতে পারবে।
এবং এটা ভীষণ ডিমান্ডিং একটা বালা এবং এটার প্রায় ওয়ান ইয়ার কালার ওয়ারেন্টি রয়েছে। এক্সক্লুসিভ কিছু ঝুমকোর কালেকশন দেখাচ্ছি। সবাই এখন বড় ঝুমকো ভীষণ পছন্দ করছে এবং ডিমান্ডিংও আছে।
হ্যাঁ, বেশ,
আমাদের কাছে প্রচুর প্রচুর ঝুমকোর কালেকশন আপনারা পাবেন। একটা ইউনিক কানবালা ডিজাইন দেখাচ্ছি। এত ইউনিক কানবালা ডিজাইন যদি দিতে হয়, কালেকশন পেতে হয়, তাহলে কিন্তু আমাদের স্টোরে আপনাদেরকে আসতে হবে। একটা চোখ ধাঁধানো কালেকশন দেখাচ্ছি। এত সুন্দর কালেকশন পেতে গেলে কিন্তু আমাদের কনকলসের সাথে ভিজিট করতেই হবে।
অসাধারণ কালেকশন। আচ্ছা দিদি, এতেও এক বছরের গ্যারেন্টি আছে তো কালারের?
একদম একদম সমস্ত গয়নার উপর এক বছরের ওয়ারেন্টি রয়েছে। কান পাশার মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আপনারা পাবেন।
বাহ
তার মধ্যে কিছু ইউনিক ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। যেমন এই ডিজাইনটা ভীষণ ইউনিক, মিনেকারি কাজ করা রয়েছে।
বাহ,
এই ডিজাইনটা ভীষণ ডিমান্ডিং ডিজাইন।
হ্যাঁ,
গিনি এখন অনেকেই পছন্দ করছে, প্রচুর মানুষ গিনি পছন্দ করেন।
গিনি তো প্রচুর চাই এখন। হ্যাঁ হ্যাঁ, বেশ।
এখানে একটা গিনি আছে। এখানে কিছু কালেকশন রয়েছে যেগুলো আপনারা এমনি নর্মালও পরতে পারবেন এবং কাস্টমাইজও করে নিতে পারবো আমরা কালারের। নমস্কার, কনকলস গোল্ড প্লেটেড জুয়েলারির তরফ থেকে আমি মৌসুমি, আমরা এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে যেখানে হিউজ কালেকশন আমাদের গোল্ড প্লেটের।
আমি টুম্পা।
আচ্ছা, তোমাদের কি সব মানে one point five gold plated jewellery?
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া কি সিলভার পাবো? সিলভারের?
সিলভার প্লেটেডও আমাদের কাছে পাবে।
বেশ, তাহলে দিদি সামনে তো দুর্গাপূজা, তোমাদের এখানে জুয়েলারির এত কালেকশন, তো কিছু অফার টফার থাকবে?
অফার তো অবশ্যই আছে। আমাদের এই পুজো উপলক্ষে আমরা স্পেশালি রেখেছি যে টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট সব অর্নামেন্টসের উপর, সব সব সব।
সব অর্নামেন্ট টেন পার্সেন্ট ফ্ল্যাট? এ বাহ, দারুণ। তাহলে আর ওয়েট করবো না, এক এক করে সমস্ত কালেকশন দেখা শুরু করবো। তার আগে একটু বলে দাও অ্যাড্রেসটা কি আছে, কিভাবে আসবে এখানে?
আমাদের এখানে আসতে গেলে আমাদের একদম প্রপার হাতিবাগানে এম বাজারের অপোজিটে হচ্ছে আমাদের স্টোর, কনকলসের স্টোর পেয়ে যাবেন, যেটা আপনারা বাস বাস রুটে যদি আসেন হাতিবাগানে নামতে হবে বা শ্যামবাজারে নেমেও আপনাদের এক মিনিট ওয়াকিং ডিস্টেন্স, বা আপনারা যদি ট্রেনেও আসেন, একদম যদি আপনারা বাই ট্রেনে যদি আপনারা আসেন তাহলে ট্রেন থেকে আপনারা শিয়ালদা বা হাওড়া থেকেও আপনারা হাতিবাগান বা শ্যামবাজারগামী বাস পেয়ে যাবেন।
আঁকা মানে মেট্রোতে যদি আসে,
আর যদি আপনারা মেট্রোতে আসেন, মেট্রো থেকে নেবে আপনাদের এক মিনিট দেড় মিনিট আপনাদের হাঁটা।
শ্যামবাজার মেট্রো থেকে নেমে, তো বেশ, তাহলে কোনো অসুবিধা নেই, বুঝতে পারলেন।
শ্যামবাজার মেট্রোতে
একদম প্রপার হাতিবাগান মার্কেটে যে এম বাজার, তার ঠিক অপোজিটেই হচ্ছে দিদির দোকান। তো দিদি দেরি করবো না, এক এক করে কালেকশন দেখা শুরু করে দিই তাহলে।
একদম। শুরু করছি আমাদের প্রথম কালেকশন, একটা গ্লাস, অপূর্ব সুন্দর একটা গ্লাস চুড়ের কালেকশন নিয়ে।
ওকে
এটা পুরোটাই কপারের উপর one point five gold plated রয়েছে। এটা ওয়ান ইয়ার, একদম one year colour colour guarantee রয়েছে।
ওকে দিদি, কালার গ্যারেন্টি আছে এগুলোর?
একটা অপূর্ব সুন্দর মিনেকারির কাজ করা রয়েছে।
বেশ বেশ,
এবং পরের যে কালেকশনটা রয়েছে সেটাও কিন্তু একটা চূড়, এটার একটা আলাদা একদম ট্র্যাডিশনাল ডিজাইনে রয়েছে।
হুম হুম
নেক্সট যে কালেকশনটা রয়েছে সেটা দেখুন, অসাধারণ সুন্দর।
হুম
এটা পুরোই পুরোই একদম সোনার পাশে রাখলে হুবহু সোনা, মানে আপনারা ধরতেই পারবেন না যে সোনায়।
খুব সুন্দর, একদম ডিটেলড ওয়ার্ক, একদম একদম, মানে ফিনিশিং এতটাই সুন্দর।
হ্যাঁ একদমই, যেটা সোনার পাশে রাখলে পুরো সোনাই মনে হবে।
বেশ,
আর আমাদের স্টোরের একটা এক্সক্লুসিভ কালেকশন রয়েছে যেটা গ্লাস টুর।
হ্যাঁ
এটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা অনবদ্য, কতটা সুন্দর কাজ, কতটা সুন্দর।
একদম একদম,
এবং এই ছিলেকারির কাজ একদম মানে পুরো শাইনিংটাই আলাদা একটা মর্যাদা।
হ্যাঁ মানে একদম ফিনিশিং অসাধারণ।
হ্যাঁ আচ্ছা, এরপর যে কালেকশনটা দেখাচ্ছি সেটা কিন্তু এটা একটা ব্রেসলেট।
হ্যাঁ ওকে, খুব সুন্দর, দারুণ, প্রতিটা কাজই কিন্তু খুব অসাধারণ।
দেখুন
যদি কিনতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, চলে আসুন হাতিবাগান এম বাজারের ঠিক অপোজিটে দিদির দোকানে। অসাধারণ কালেকশান। আর যদি দূর থেকে দেখছেন, কিনতে চাইছেন, আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু যেটা পছন্দ হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট নিন, একদম স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
একদম অনলাইন অনলাইন এবং
অনলাইন ডেলিভারির কিন্তু ব্যবস্থা রয়েছে, বাড়িতে বসেই আপনারা এগুলো পেয়ে যাবেন। বেশ, হ্যাঁ
পরের যে কালেকশনটা রয়েছে সেগুলো মান্তাসা, সবাই জানেন। এই আসলে গয়নার প্রতি মহিলাদের একটা আলাদাই আকর্ষণ রয়েছে, একদম পুরো সোনা।
একদম, খুব সুন্দর, দারুণ, বাহ, অসাধারণ কালেকশন। কাজটা দেখুন কত ডিটেলড ওয়ার্ক রয়েছে, দারুণ। এবং প্রত্যেকটা জুয়েলারির ওপর কিন্তু এক বছরের কালার গ্যারেন্টি রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এক বছরের কালার গ্যারেন্টি পেয়ে যাবেন আপনারা। দারুণ।
এটা আমাদের স্টোরের একটা এক্সক্লুসিভ বালার কালেকশন বলতে পারেন,
ওকে,
পুরো সাবেকি ডিজাইন।
বেশ, হ্যাঁ বেশ, আমি দেখিয়ে দিই বালাটা, দেখুন আর একবার কত সুন্দর কালেকশন রয়েছে, দারুণ।
এর মধ্যে গোলাপের ছোঁয়া রয়েছে।
হ্যাঁ।
আপনারা যদি এর মধ্যে মিনেকারি চান তাহলে কাস্টমাইজ হয়ে যাবে একদম একদম।
হ্যাঁ, হয়ে যাবে, ওকে ফাইন, বেশ। এরপর কি দেখবো দিদি?
আচ্ছা, এরপর কিছু শাখার কালেকশন আমি দেখাচ্ছি।
ওকে,
এখানে সরু শাখা থেকে পুরো মানে যাদের যারা অনেকে এখন ট্রেন্ডিং চলছে মোটা শাখা, মোটা শাখাও কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ,
তো সেটা আপনারা যদি হাতিবাগানে আসেন, আপনারা যদি স্টোরে আসেন, অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের স্টোর ভিজিট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একসাথে এত কালেকশন তাহলে ভালো করে দেখতে পারবে আরও তারা।
যদি হ্যাঁ হ্যাঁ আমাদের স্টোর ভিজিট করলে অবশ্যই সামনাসামনি এসে আপনারা দেখতে পাবেন, নিজে দেখে নিয়ে যেতে পারবেন, সেটা একটা আলাদাই।
হুম,
আর অনলাইন অফলাইন একদম একদম একদম
বুঝতে পেরেছি, মানে এক্সপিরিয়েন্সটা অনেক বেটার হবে তাতে। বেশ, এখানে কিছু পলার কালেকশন দেখতে পাচ্ছি।
একদম পলার কালেকশনও রয়েছে, শাখা পলা সবই রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ বেশ, দেখুন আরও কিছু মোটার ওপর রয়েছে শাখা এবং সরুর ওপরও রয়েছে। ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে, যেটা পছন্দ হচ্ছে আবারও বলছি স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, বাড়িতে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এবং মিনিকারিও।
আর সব থেকে ভালো হয় যদি একবার দোকানে চলে আসতে পারেন, একদম প্রপার হাতিবাগান এম বাজারের জাস্ট অপোজিটেই দিদির দোকান। বেশ দিদি, তারপর কি দেখবো?
আচ্ছা, কিছু কঙ্কনের কালেকশন দেখাবো।
ওকে,
একদম মানে অপূর্ব সুন্দর কঙ্কন, মানে হাত হাত একটা আলাদাই সৌন্দর্যে ভরে উঠবে প্রত্যেকটা মহিলাদেরই, প্রত্যেকে কিন্তু কঙ্কন পছন্দ করেন।
হ্যাঁ একদম, হুম, একদম,
তো এই কঙ্কনটা দেখুন যেরকম একদম পুরো গোল্ড, যেমন আমি দেখুন আমি হাতে সোনা পরে রয়েছি, সোনা বা গোল্ড প্লেটেড কিছু বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এই দেখুন, আপনার পাশাপাশি রেখে দেখিয়ে দিচ্ছি,
সোনার সাথে পাশাপাশি রাখবেন, কিছু বুঝতেই পারবেন না যে কোনটা সোনা বা কোনটা গোল্ড প্লেটেড, কিছু বুঝতেই পারবেন না।
দিদির হাতে যেটা রয়েছে ওটা কিন্তু গোল্ড আর এটা গোল্ড প্লেটেড, বোঝার কোনো উপায়ই নেই।
অ্যাকচুয়ালি আমাদের যেহেতু one point five gold plated এবং এটা পুরো গোল্ড ডাস্ট উপরে কোটিং রয়েছে, তো সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টিটাও একটু বেশি দিচ্ছি, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের টানা। বেশ,
এবং বিশ্বাস করে সেটা আপনাদেরকে পড়তে হবে, একবার আপনারা এসে পড়লে তবে আপনাদের বিশ্বাসটা আসবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ,
পরের যে কালেকশনটা দেখাচ্ছি সেগুলো হচ্ছে বালার কালেকশন।
বাহ,
দেখুন অপূর্ব সুন্দর, একদিকে পুরো মিনেকারির কাজ করা রয়েছে, একদিকে পুরো মিনেকারি, একদিকে পুরো প্লেন রয়েছে।
হ্যাঁ বেশ,
মানে আপনারা হয়তো কতটা ক্যামেরায় বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু পুরো সোনা, মানে অবিকল সোনা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, খুব সুন্দর। আচ্ছা, নিচেও কতগুলো কালেকশন রয়েছে?
হ্যাঁ, নিচেও কিছু কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে আপনার মানে দেড় প্যাচ আড়াই প্যাচের এখানে বালা রয়েছে।
বেশ, ওকে, খুব সুন্দর,
সমস্ত রকম, হ্যাঁ সমস্ত রকম পেয়ে যাবেন এবং কাস্টমাইজ, সব থেকে বড় কথা কাস্টমাইজও হয়ে যাবে একদম একদম।
কাস্টমাইজড হয়ে যাবে। বেশ, আচ্ছা নেক্সট।
এরপরের এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডায়মন্ড ফ্রস্টিং বালা, যেটা পুরো একদম দেখুন আপনারা একটু ক্যামেরাটা একটু জুম করে দেখান, দেখুন একটা আলাদাই একটা শাইনিং দিচ্ছে বালা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ বেশ,
এবং এগুলো দেড় প্যাচের, এগুলো দেড় প্যাচের বালা।
হ্যাঁ বেশ, দারুণ, খুব সুন্দর। প্রতিটা গয়নার উপর কিন্তু এক বছরের কালার গ্যারেন্টি থাকছে, আবারও বলে দিচ্ছি, নিশ্চিন্তে এক বছর পরতে পারেন, একটুও কালার এদিক ওদিক হবে না, একদম গ্যারেন্টেড রয়েছে সেটা।
এবং এখন যেহেতু সামনে পুজো, পুজো উপলক্ষে কিন্তু আমাদের এখন ten percent flat discount চলছে প্রত্যেকটা গয়নার উপরে।
Ten percent flat discount চলছে যে কোনো আইটেমের ওপর।
পরের যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে অপূর্ব সুন্দর চূড়ের কালেকশন।
বাহ, দারুণ।
অপূর্ব সুন্দর চূড়, চূড়ের যে শাইনিংটা এটা পুরোটাই গোলাপ, একটা গোলাপ মোটিভ রয়েছে পুরো চূড়ের মধ্যে, এই গোলাপ মোটিভ রয়েছে এবং এটার জন্যই আরো চূড়ের যে সৌন্দর্যটা কিন্তু আরো আরো বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্যটা বেড়ে গেছে। বেশ,
নিচের দেখুন, নিচের চূড়টাও কিন্তু একটা যে ছিলে কাটার যে ডিজাইন রয়েছে সেটাই কিন্তু একটা আলাদা শাইনিং দিচ্ছে।
হ্যাঁ, বেশ, দারুণ, খুব সুন্দর কালেকশন। ওকে, নেক্সট।
আচ্ছা, নেক্সট যে চূড়টা দেখাবো এটা কিন্তু যে ফুলটা রয়েছে এই ফুলের উপর কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, যে যার যেরকম পছন্দ, পছন্দ অনুযায়ী কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, বেশ,
এখানে গোল্ডেন আর মেরুনের মধ্যে যে ছোঁয়া রয়েছে সেটাও কিন্তু একটা অসাধারণ সুন্দর লাগছে।
হুম, একদম একদম, খুব সুন্দর। নিচেও দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
নিচে একটু, হ্যাঁ এটা একটু চওড়া, যারা অনেকে চওড়া পছন্দ করেন, অনেকে সরু পছন্দ করেন, ঠিক আছে, এটা কাস্টমারের উপর মানে কথা রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং তাদের কথা চিন্তা করে কিন্তু এগুলো টোটালটাই পুরোটাই কিন্তু আমাদের আমাদের নিজের নিজেদের কালেকশন, পুরোটাই নিজেদের আমাদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিকোয়ারমেন্ট অনুযায়ী হবে সেটা। বেশ বেশ, অসাধারণ, মানে এই সুন্দর সুন্দর কালেক্ট, হুম, পুরোটাই তোমাদের নিজেদের। বেশ, অসাধারণ। আবারও বলি, যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠান স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক পিস মানে আপনারা কিন্তু বাড়িতে বসেও কিন্তু যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর দোকানে আসতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করে নিন। দিদি, এখানে কি ছেলেদের ব্রেসলেটের কালেকশন এগুলো?
হ্যাঁ, ছেলেদের কিছু কালেকশন রয়েছে যেখানে এখানে মোটা ব্রেসলেট থেকে শুরু করে একদম সরু ব্রেসলেট অবধি কিন্তু মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী অনেকের যা অনেকের যেমন চায় মোটা, অনেকে চায় একটু সরুর মধ্যে, তো পুরোটাই কিন্তু রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা তৈরি করিয়েছি।
ওকে, হ্যাঁ, হুম,
এবং সেটা একটু জুম করে দেখান ডিজাইনটা, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একটু দেখুন
বেশ, খুব সুন্দর ডিজাইন দেখাই যাচ্ছে, অসাধারণ। পছন্দ হলে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর এখন কিন্তু দুর্গাপুজো উপলক্ষে যে কোনো প্রোডাক্টের উপর টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে।
একদম।
বেশ,
হাতের কালেকশনের পর এবার দেখাবো কিছু ইয়াররিংসের কালেকশন, যেটা ভীষণ ডিমান্ডিং, মেয়েরা ভীষণ পছন্দ করে।
ওকে, হ্যাঁ,
প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ইয়াররিংসটা দেখুন, এটা পুরোটাই মিনাকারির কাজ করা এবং সেটা আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ হয়ে যাবে।
ওকে ওকে,
তারপর দেখাবো এই ইয়াররিংসটা, যেটা হচ্ছে পুরো বাটারফ্লাই, এটার ম্যাচিংয়ে ফিঙ্গারিংও কিন্তু পেয়ে যাবেন।
মানে বাটারফ্লাই ডিজাইনটা। বেশ বেশ,
এবং তারপরে দেখাবো এই, এটা যেটা ভীষণ ডিমান্ডিং এবং ভীষণ ট্রেন্ডিংয়ে যাচ্ছে এই ইয়াররিংসটা, এটা কান পাশা, এগুলোকে কান পাশা বলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এগুলো সামনের থেকে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর।
বেশ। এগুলো সবই দিদি one point five gold plated তো?
সবই one point five gold plating রয়েছে এবং এগুলোর ওয়ারেন্টিও রয়েছে ওয়ান ইয়ারের।
ওকে ওকে, ফাইন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আরও প্রচুর কালেকশন রয়েছে। দেখুন, একটা ভিডিওতে এত তো মানে প্রত্যেকটা ধরে ধরে দেখানো যায় না, আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। দোকানে এসে কিনতে পারলে তো খুবই ভালো হয়, বা যারা দূর থেকে দেখছেন বাড়িতে বসেও কিনতে পারেন। দিদি, এরপর কি দেখবো?
কিছু মানে দেখুন এই পেন্ডিং পেন্ডেন্ট সেটের, হ্যাঁ পেন্ডেন্টের সাথে কানের দুলের কিছু সেট রয়েছে, যেটা মানে এখন ভীষণ হিট কালেকশন এগুলো, ভীষণ ভীষণ।
পেন্ডেন্টের সাথে কানের দুলের সেট নাকি পুরো? বাহ, ট্রেন্ডিংয়ে রয়েছে। ওকে, এখানে আরও একটা রয়েছে দেখতে পারুন গোলাপের মধ্যে। বেশ,
এটাও কিন্তু ভীষণ অনবদ্য একটা কালেকশন, পুরো গোলাপ একটা পেন্ডেন্ট এবং গোলাপ একটা ইয়াররিংস।
হ্যাঁ, ওকে ওকে ফাইন। বেশ, এরপর কিছু ঝুমকোর কালেকশন দেখতে পাচ্ছি এখানে। এক ঝলক দেখিয়ে দিই সবার আগে, তারপর একটা একটা করে দেখবো। বেশ দিদি, কোনটা দেখবো ফার্স্ট?
সবাই পছন্দ করে বড় ঝুমকা, এখন কিন্তু বড় ঝুমকার ভীষণ ডিমান্ড, ভীষণই ডিমান্ড বড় ঝুমকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো এটা মানে এতটা সুন্দর, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন।
বেশ,
এগুলো প্রত্যেকটাই কিন্তু ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে, আর যেহেতু যত্ন সহকারে পরবেন তাই কিন্তু ফাইভ ইয়ারেরও বেশি আপনারা পরতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
এরপরের যেটা রয়েছে এটা কিন্তু একটা কানবালা এবং ভীষণ লাইট ওয়েট। সবাই পছন্দ, সবাই জিজ্ঞাসা করে যে বেশি ওয়েট হয়ে গেলে সমস্যা, তো ভীষণ এইগুলো প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে এবং design ওয়ান পয়েন্ট ফাইভ, একদম একদম একদম।
ওকে, হ্যাঁ, হুম, one point five gold plated এবং এক বছরের কালার গ্যারেন্টি। বেশ, খুব সুন্দর, দারুণ, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এটা একটা থ্রি লেয়ার, এটা একটা থ্রি লেয়ারের ঝুমকা রয়েছে, এটা আপনারা দেখুন।
ওকে, বাহ, খুব সুন্দর, দারুণ। একবার চলে আসুন হাতিবাগান এম বাজারের ঠিক অপোজিটে দিদির দোকান, প্রচুর কালেকশন পেয়ে যাবেন দোকানে আসলে।
শুরু করছি কিছু ফিঙ্গারিং কালেকশন নিয়ে।
ওকে
আমার হাতে যে কালেকশনটা যাচ্ছে একদম পুরো বাটারফ্লাই কালেকশন, এটার কাস্টমাইজ করা আছে এবং আপনারা যদি মনে করেন যে এটা আপনারা আপনাদের পছন্দের মতন নেবেন, নিতে পারেন।
ওকে, বেশ,
এবং তারপরে যে প্রত্যেকটা আমাদের ফিঙ্গারিংসই দেখুন একটু আলাদা ডিজাইন রয়েছে, একটার সাথে একটা কিন্তু কোনো রকম কোনো ছোঁয়া নেই এবং পুরোটাই কিন্তু আমাদের কাস্টমাইজ করাই কিন্তু এগুলো।
একদম, বেশ,
এবং যদি আপনারা চান আপনারা আপনাদের মতন নিজেদের মতন কিন্তু এগুলো কালার করে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে ফাইন, হ্যাঁ,
এটা ওয়ান ইয়ার ওয়ারেন্টি রয়েছে এবং এগুলো যদি আপনারা যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে কিন্তু এটা প্রায় পাঁচ ছ বছরও চলবে।
হুম, বেশ। তাহলে এখানে দেখুন প্রচুর কালেকশন রয়েছে, আমি এক ঝলক দেখিয়ে দিই সবাইকে। খুব সুন্দর সুন্দর কালেকশন, যেটা পছন্দ হচ্ছে।
এটা একটু দেখান, এটা কিন্তু খুব মানে হিট কালেকশন, আমাদের এখানকার খুব হিট কালেকশন।
হ্যাঁ, বাহ, দারুণ,
এইটা, এইটা, এইগুলো, এগুলো কিন্তু খুব হিট কালেকশন রয়েছে।
গোলাপের ওপর, বাহ, প্রতিটা আইটেমই খুব ইউনিক এবং প্রত্যেকটার উপর কিন্তু এক বছরের কালার গ্যারেন্টি থাকছে। তাই চলে আসুন একবার দোকানে, হাতিবাগান এম বাজারের জাস্ট অপোজিটে দিদির শোরুম রয়েছে। আচ্ছা দিদি, এই দিকে যেগুলো রয়েছে এগুলো, এই কালেকশনগুলো একটু বলে দিন।
এইগুলো আমাদের এখানকার এক্সক্লুসিভ কালেকশন। এইগুলো কয়েকটা রয়েছে, যেটা হচ্ছে এটা বাটারফ্লাই মোটিভে রয়েছে এবং পুরোটাই মিনেকারির কাজ করা রয়েছে।
ওকে, হ্যাঁ, হুম, ওকে,
এখানে যে কটা ফিঙ্গারিং দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু কালার আমরা চুজ করে মিনেকারি করেছি এবং একদম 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 পুরো মানে গিনিটা একটা আলাদাই আভিজাত্য।
বেশ। এখানে একটা গিনির উপর রয়েছে, দেখছেন গিনির এখন খুব চাহিদা। বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে পিকক রয়েছে, এখানে পিককের দুটো রয়েছে, দুটো দুরকম রয়েছে, আপনারা যার যেটা মনে হবে নিতে পারেন।
হুম, ওকে, হ্যাঁ, বেশ,
আর এটা একটা রয়েছে অপূর্ব সুন্দর,
একদম একদম, খুব সুন্দর, প্রতিটা ডিজাইনই অসাধারণ। আবারও বলছি, যেটা পছন্দ হচ্ছে সেটার একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা রয়েছে এই নাম্বারে আপনারা একটা হোয়াটসঅ্যাপ করুন, বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। প্লাস আপনারা যদি দোকানে আসতে পারেন তো খুবই ভালো হয়।
অসাধারণ সুন্দর একটা নেকলেস আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা দেখুন,
বাহ, দারুণ, কত সুন্দর কাজ দেখুন, খুব সুন্দর ডিটেলড ওয়ার্ক। আর মিনে করা রয়েছে। দিদি, মিনে করার কি কাস্টমাইজ করা যাবে মিনে করাটা?
একদম একদম যার যেরকম পছন্দ সেরকম সেই অনুযায়ী কাস্টমাইজ হয়ে যাবে।
বেশ, নেক্সট।
এটা দেখুন,
বাহ, অসাধারণ। পাঁচটা লেয়ার আছে, না পাঁচটা ছটা লেয়ার আছে।
ফাইভ লেয়ার, ছটা লেয়ারের রয়েছে,
খুব সুন্দর,
মানে জাস্ট মানে চোখ ধাঁধানো কালেকশন।
একদম একদম খুব সুন্দর। বেশ, নেকলেসের অসাধারণ কালেকশন দেখলাম। এরপর
সীতাহার, এটা যেমন আমাদের এখানকার খুব মানে ভীষণই ডিমান্ডিং, ভীষণ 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 ভীষণ।
হ্যাঁ, খুব ট্র্যাডিশনাল রয়েছে সীতাহার জিনিসটা। বাহ, দেখুন কত সুন্দর কাজ সীতাহারের মধ্যে।
একটু জুম করে দেখলে বোঝা যাবে যে এখানে মানে যেই এটা রয়েছে এটা কিন্তু মানে একদম সোনার অবিকল, সোনায় যেরকম মনে হয় ঠিক সেই একই, বোঝা যাবে না যে সোনা কোনটা।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম অবিকল সোনা। হ্যাঁ একদম,
আর বেলটা পুরো অসাধারণ দেখতে।
হ্যাঁ, বাহ, অসাধারণ। আর একটা কাজ দেখুন, দারুণ।
মিনেকারি যা যা দেখছেন, মিনেকারি প্রত্যেকটা কিন্তু কাস্টমাইজ আমরা করে দেব আপনাদের ডিমান্ড অনুযায়ী।
বেশ,
কিছু ইউহারের কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি।
বাহ,
একদম মানে সোনার অবিকল, মানে পুরো সোনা।
হ্যাঁ, ওকে, দারুণ, খুব সুন্দর।
ডিজাইনটা দেখুন, পুরো Traditional design.
হ্যাঁ
এটা যেমন অনেকে মানে সরুর ওপরে পছন্দ করে, অনেকে আবার একটু চওড়া পছন্দ করে, সবার কথা ভেবেই কিন্তু আমরা এইরকমভাবে তৈরি করিয়েছি।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর।
এই যে কালেকশনটা আছে এটা কিন্তু আমাদের এখানকার হিট কালেকশন।
বাহ, অসাধারণ।
দেখুন কতটা সুন্দর ডিজাইন, আপনারা একবার দেখুন।
আচ্ছা দিদি, এর ইয়াররিংসটা একটু দেখাও।
হ্যাঁ একদম
বাহ, এর ইয়াররিংসটা কত সুন্দর দেখুন, খুব সুন্দর একটা কালেকশন।
একদম একদম। গিনির এখন অনেক ডিমান্ড, তো সেই সবার কথা ভেবেই একটা অপূর্ব সুন্দর গিনিহারের কালেকশন শেয়ার করলাম।
হ্যাঁ, বাহ, অসাধারণ, দারুণ। বেশ, এখানে আরও একটা হার দেখতে পাচ্ছি।
এটাও কিন্তু আমাদের এখানকার একটা হিট কালেকশন।
বাহ, এক্সক্লুসিভ। দিদি, এর ইয়াররিংসটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
বাহ, দেখুন এর সাথে কত সুন্দর একটা ইয়াররিংসও রয়েছে।
আচ্ছা, গোল্ডের পরে আমরা এবার স্পেশাল কিছু নিয়ে এসেছি কালেকশন, যেটা সিলভার কোটিং করা, যেটা এখনো মানে বাইরে কোথাও পাবেন না আপনারা।
ওকে ওকে,
আমরা গোল্ডের সাথে সিলভারটাও রাখছি, এবার কাস্টমাইজও আমরা করে দিচ্ছি, যেটা যদি আপনারা বলেন যে আমাদের সিলভারটা দরকার আছে, সেই জিনিস আমরা সিলভারটাও করে দেবো।
হুম হুম হুম, বেশ।
দেখুন যেরকম এইটা আছে, এটার সাথে সাথে এটার গোল্ড পলিশও আমরা রাখছি,
আচ্ছা, সিলভারের পাশাপাশি এটারই আবার গোল্ড পলিশও রয়েছে।
গোল্ড পলিশও রয়েছে এবং তার সাথে মিনে করাও রয়েছে,
বাহ, মানে যার যেটা পছন্দ। ওকে ফাইন, মিনেটা তো কাস্টমাইজ করা যাবে নিশ্চয়ই।
একদম মিনেটা কাস্টমাইজ করা যাবে।
বেশ, খুব সুন্দর। আচ্ছা, নেক্সট কি দেখবো তাদের?
নেক্সট আমি দেখাচ্ছি এটা একটা সীতাহার।
ওকে,
সীতাহার এটা হচ্ছে সিলভার পলিশ করা, তার মধ্যে হালকা মিনের ছোঁয়া আছে।
বাহ, ওকে ফাইন,
এটা যদি কেউ চায় যে আমাকে এটা গোল্ড পলিশও করে দেবে, তো গোল্ড পলিশও আমরা করে দিচ্ছি।
বেশ, খুব সুন্দর।
একটা সীতাহার দেখো খুব সুন্দর দেখতে, হালকা ঝালটের মধ্যে, খুব সুন্দর ডিজাইন, সিলভার পলিশ, তার মধ্যে হালকা মিনের ছোঁয়া আছে।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ, বেশ, খুব সুন্দর।
আচ্ছা,
পছন্দ হলে আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন, বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। বেশ, নেক্সট কি দেখবো দিদি?
নেক্সট আমরা একটা কঙ্কন দেখছি, সিলভারের ওপরে কঙ্কন।
ওকে, সিলভারের উপর। হ্যাঁ,
দেখুন কঙ্কনের ডিজাইনটা এত সুন্দর, সবাই বলবে এটা রূপোর, বাট এটা কিন্তু সিলভার পলিশ করা, কপারের ওপরে সিলভার পলিশ।
বাহ, একদম একদম। ওকে ফাইন, দারুণ। বেশ, নেক্সট।
নেক্সট হচ্ছে একটা চূড় দেখাচ্ছি, এটার মধ্যে না মিনের টাচ, দেখো খুব সুন্দর মিনে করা, খুব সুন্দর মিনে করা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা যদি কেউ কাস্টমাইজ করতে চায় যে আমার অন্য কালার দরকার, সেটাও আমরা করে দেবো, বা এটা আপনি যদি গোল্ডের মধ্যেও চান গোল্ডের মধ্যেও হয়ে যাবে।
দারুণ। বেশ বেশ, দারুণ।
ফিঙ্গার রিংও আছে আমাদের কাছে, ফিঙ্গার রিংও যদি চায় কেউ এটাও কাস্টমাইজ হয়ে যাবে।
হুম, করে দেবে। ওকে ফাইন। বেশ, নেক্সট।
এবার একটা কানবালায় আসি, হালকা কানবালা, এটা
হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর। এরকম অসাধারণ ডিজাইন কিনতে গেলে কিন্তু একবার তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতেই হবে। একদম হাতিবাগান এম বাজারের জাস্ট অপোজিটে রয়েছে দিদি শোরুম। বেশ,
এটাও একটা কানবালা, বাট এটার ডিজাইনটা একদম আলাদা, একটু ইউনিক।
খুব সুন্দর, একদম ইউনিক। হুম হুম হুম, বেশ,
এটা আছে ঝুমকো,
ওকে, খুব সুন্দর, একদম এক্সক্লুসিভ ডিজাইন প্রত্যেকটা।
এক্সক্লুসিভ ডিজাইন।
বেশ,
আচ্ছা, এছাড়া আমি যেটা পরে আছি দেখুন, আমিও এখানে পরে আছি একটা সিলভার গয়না।
হ্যাঁ,
যদি এটাও আপনারা চান তো এটাও পেয়ে যাবেন। আর এটা আমরা কাস্টমাইজ করে দিয়ে এটার মধ্যে মিনেও করা যাবে, গোলাপ ফুলে মিনে হয়ে যাবে।
আচ্ছা, গোলাপ ফুলে মিনে হয়ে যাবে। বেশ, দারুণ।
এছাড়া আমার গলার হারটা দেখুন, গলার হারটাও কাস্টমাইজ হয়ে যাবে অন্য কালারে।
হ্যাঁ,
এর সাথে এটা একটা ইয়াররিং সেট।
বেশ, দারুণ। ইয়াররিংও পেয়ে যাব, দারুণ, খুব সুন্দর।
একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়, আমরা তাও চেষ্টা করেছি যে আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনাদের সাথে শেয়ার করতে। তো আপনারা আসুন, আপনারা আমাদের স্টোরে আসুন, হ্যাঁ স্টোর ভিজিট করুন, আরও আরও ভালোভাবে আপনারা দেখতে পারবেন।
একদম মানে স্টোর ভিজিট করলে আরও ভালোভাবে দেখতে পারবে। আর সব থেকে যেটা বড় অফার যেটা তুমি দিয়েছো, আবারও একবার বলে দিই, দুর্গাপুজো উপলক্ষে সমস্ত আইটেমের ওপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট, একদম একদম।
বেশ, তাহলে দিদি আরেকবার অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে।
আমাদের একদম পরিষ্কার হাতিবাগানে আসবেন, হাতিবাগানের এম বাজারের একদম অপোজিট স্টোরটাই হচ্ছে আমার
বেশ, হাতিবাগান এম বাজারের জাস্ট অপোজিটে।
অপোজিটে।
বেশ, বিস্তারিত জানতে যদি তাও অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নিন, করে চলে আসুন। তাহলে আজকে এখানেই শেষ করছি দিদি, নমস্কার।
একদম।
নমস্কার।